হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা না টেনে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাড়ির কাজকর্ম শেষ করে বাড়িতে আমি আর ঠাকুমা দুজন মিলে উনুন বানানো হচ্ছিলো। তোমরা সবাই জানো ষষ্ঠী সংক্রান্তি যেটা থাকে, অনেকের বাড়িতে এটা হয়, আবার অনেকের বাড়িতে মানা হয় না। তো আমাদের বাড়িতে এটা হয়। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, ষষ্ঠী পুজোর দিন খই ভাজা হয়। তারপর উনুন বানানো শেষ করে স্নান ধান করে আমি চলে এসেছি ভাত বসাতে। অনেকটাই লেট হয়ে গিয়েছিলো ভাত বসাতে, তা আর দেরি না করে হাঁড়িতে আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে চালটা ধুয়ে আমি এখন হাঁড়িতে ঢেলে দিলাম। এদিকে ভাত হতে থাকবে আর এক করে সবজিটাও আমি কেটে গুছিয়ে নেবো রান্নার জন্য। আর তারপর দেখো ভাত বসিয়ে আমি একবারে কলপাড়ে চলে এসেছি, জল নিয়ে যাব। আর শাক শাকটাকে ভালো করে ধুতে হবে। আজকে শুক্রবার, শুক্রবার তোমরা সবাই অনেকেই জানো শুক্রবার অনুকূল ঠাকুরের পূজা করা হয়, তার জন্য শুক্রবার নিরামিষই খাই আমরা। আর শাক টাক ধুয়ে, আর চলো শাক ধুতে ধুতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমি যেহেতু ভিডিও বানাই, অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো যারা আমাকে ভালোবাসে তারা আমাকে অনেকটাই সাপোর্ট করছে। একটা দিদিভাই আছে, সে আমাকে স্টার গিফট করেছে। তো আমি তোমাদেরকেও বলতে চাই, এভাবেই আমার পাশে থেকে এভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। অনেকেই আছে যারা এই ভিডিও করাটা পছন্দ করে না, ওরা হয়তো ভাবে এটা অনেক খারাপ খারাপ কিছু। তো অনেক কথা শুনে আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যারা বানায় তারাই একমাত্র জানে একটা ভিডিও বানাতে হলে কতটা কষ্ট করতে হয়। যারা বানায় না তারা বোঝে না। হ্যাঁ, আবার এটা শুনে অনেকে হয়তো বলতে পারে তো ভিডিও বানাও কিসের জন্য। তো একটা ভিডিওর বানিয়ে ওটাকে এডিট করে ভয়েস ওভার দিয়ে ওটাকে যখন আপলোড করি, তখন তোমরা একটা দু তিন মিনিটের ভিডিও দেখে ভাবো ভিডিও করা হয়তো খুব কষ্ট। না, যারা ভিডিও বানায় তারাই একমাত্র জানে ভিডিও বানানোটা কত কষ্ট হয়। কিন্তু এই কষ্টটা কিন্তু কষ্ট মনে হবে না তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করছো আরও আমাকে সাপোর্ট করো।
তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করো আর ভালোবাসা দাও, তাহলে আমার এই কষ্টটা আমার কাছে কিছুই না। তো আমার কষ্টটা তো কষ্ট বলেই মনে হয় না। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাক ধোয়া হয়ে গেল। তোমাদের সঙ্গে আজ অনেক কথা শেয়ার করে দিলাম। তারপর জল নিয়ে বাড়িতে সোজা চলে এলাম। আর ওদিকে জল নিয়ে আসতে আসতে আমার এদিকে ভাতও হয়ে গেল। এখন আমি ভাতটাকে ভালো করে ঝাড়িয়ে নেব। আর দেখো এদিকে আমি শাকটা ধুয়ে এনে ভালো করে রেখে দিয়েছি। আর তারপর দেখো আমি এদিকে মশলা বেটে নিচ্ছি তরকারি রান্নার জন্য। যা গরম পড়েছে মনে হয় রান্না বান্না ফেলে দিয়ে শুয়েই থাকি, কিন্তু না, শুয়ে থাকলে তো হবে না, রান্না বান্না তো করতে হবে। রান্না বান্না না করলে খাবো কি, নিজেকেও খেতে হবে, সবাইকে খেতেও দিতে হবে। আর এদিকে সবজি কাট কাটছিলাম আমি, তার আগে আমি মশলাটা ভালো করে বেটে নিলাম। আর তারপর দেখো বিকেলবেলা আমি এখানে জামা কাপড় তুলতে চলে এসেছি। দুপুরবেলা যে জামা কাপড়গুলো আমি কেচে শুকিয়েছিলাম সেগুলাই তুলতে এসেছি। আর এখানে জামা কাপড় তুলতে তুলতে আমি কাকিমার সঙ্গে কথা বলছিলাম। আর তোমরা হয়তো অনেকেই জানো, যারা আমরা আমার প্রতিদিনের ভিডিও দেখে তার জানে অনেকেই যে আমি বাড়িতে থাকি না। বাবার বাৎসরিক ছিল, বাবা মানে আমার শ্বশুরমশাই, তার বাৎসরিক ছিল। বাৎসরিকের জন্য আমরা কিছুদিনের জন্য বাড়ি এসেছিলাম। আমার কাজ স্বামীর কাজের সূত্রে আমাদেরকে বাইরে থাকতে হয়। আর কিছুদিন মাত্র বাকি আছে আমাদের যেতে, তার জন্য মন মেজাজও খুব একটা ভালো নেই। যারা নিজের বাড়িতে ছেড়ে নিজের দেশ ছেড়ে বাইরে থাকে তারাই একমাত্র জানে নিজের বাড়ি ছেড়ে নিজের আপনজনকে ছেড়ে বাইরে বিদেশে থেকে জীবন কাটানোর কতটা কষ্টকর, কিন্তু পরিস্থিতির জন্য সব কিছু বদলে যায়। তোমাদের কাছে শুধু আমার একটাই অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সঙ্গে আমি আজকে অনেক রকম মনের কথা শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুনি। দেখা হবে পরের আর একটু এক নতুন ভিডিওর সঙ্গে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এভাবেই তোমরা সারা জীবন আমার পাশে থেকো। Thank you সবাইকে।